আচ্ছা, সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি চলে এসেছি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। তেবাড়িয়া হাট হচ্ছে সপ্তাহে একদিন করে চলে, প্রত্যেক রবিবার। আজ হচ্ছে 15 সেপ্টেম্বর 2024 রোজ রবিবার। আজকে হাটে এসেছি, যদিও আজকে ভোর থেকেই বৃষ্টি হচ্ছে, রাতেও বৃষ্টি হয়েছে, যার কারণে আসলে আজকে হাটে লোকজন নাই, দু একজন আসছে। তো যারা আসছে তাদের কাছ থেকে আজকে আমি আপনাদেরকে রাধুনী এবং হচ্ছে এগুলো কি বলা হয় ধনিয়ার বাজার দরটা আজকে কেমন যাচ্ছে বৃষ্টির হাটে জানানোর চেষ্টা করব।
ধনিয়া।
আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আছে ভালো।
আচ্ছা, কি নিয়ে আসছেন আপনি?
ধনিয়া রাধুনী।
ধনিয়া আর রাধুনী নিয়ে আসছেন, তাই না?
হুম,
আচ্ছা, উনি ধনিয়া আর রাধুনী নিয়ে আসছে। তো এই রাধুনিটা আপনি নিয়ে আসছেন না?
হ্যাঁ রাধুনী আমি আনছি।
আচ্ছা, দাম কেমন হচ্ছে ভাই?
এটা 12,600 টাকা দাম বলতেছে।
12,600 টাকা দাম বলেছে।
বলছে, হ্যাঁ।
আপনি চাইছেন কেমন?
13,500।
13,500 চাইছেন না?
হুম,
আচ্ছা, 12,000 এরকম সামথিং কিছু দাম হচ্ছে। আর এই রাধুনীর দাম কেমন চাচ্ছেন বা কেমন হচ্ছে ভাই?
এটা ধনিয়া।
সরি, এটা ধনিয়া, ভুল হয়ে গেছে দর্শক।
হুম, এটা 6,000 টাকা দাম চাচ্ছে।
6,000 টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ,
আর ব্যবসায়িকরা কেমন বলেছে?
5,200, 300, 400।
5,200, 300, 400 এরকম দাম বলেছে।
হুম,
আচ্ছা, এর বেশি তো বলে না।
এর বেশি বলে না।
আজকে তো ব্যাপারীও মনে হচ্ছে হাটে কম আছে, আমদানিও কম।
আজকে ব্যাপারীও নাই।
আচ্ছা, আর আসবে কি করে লোকজন? দর্শক, বৃষ্টি হচ্ছে, প্রতিকূল আবহাওয়া, এজন্য আসলে লোকজন নাই। এখন তার মধ্যেও যারা যারা নিয়ে আসছে একটু কথা বলে আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আচ্ছা, এটা কি নিয়ে আসছেন আপনি?
এই ধনিয়া
ধনিয়া নিয়ে আসছেন না? তো কেমন দাম চাচ্ছেন বাজান এটা?
6,000 টাকা দাম চাচ্ছি।
6,000 দাম চাচ্ছেন। আর হাটে এখন বর্তমানে বৃষ্টির মধ্যেই হাটে ব্যাপারীরা কেমন দাম বলেছে আপনার কাছে?
আর 5,500
5,500। 5,500 টাকা হলো হচ্ছে আজকে বলিছে দাম, তাই না?
বলিছে দাম।
আর 6,000 দাম চাইছেন, হয়তো কিছু বাড়লে দিয়ে দিবেন না চাচা?
হ্যাঁ।
হয়তো চাচা কিছু বাড়লে দিয়ে দিবে। তো এই হচ্ছে আজকের তেবাড়িয়ার হাটের ধনিয়ার বাজার দর। প্রচুর আমদানি হয় কিন্তু এদিক দিয়ে হাঁটা যায় না দর্শক, এই স্পেস দিয়ে কিন্তু হাঁটা যায় না। রাধুনি ধনিয়া প্রচুর পরিমাণে আমদানি হয়, তো বৃষ্টির কারণে আপনারা বুঝতে পারছেন। দু চার জনের কাছে দাম জানানোর চেষ্টা করছি। এটা কার? এটা ধনিয়া। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন? 6,000 চাচ্ছেন। দাম কেমন হচ্ছে?
5,100, 200।
5,100 200 দাম হচ্ছে, তাই না? 6,000 টাকা উনি দাম চাচ্ছে, 5,100 200 দাম ব্যাপারী বা ব্যবসায়িক ভাইরা বলিচ্ছে হাটে আজকে। তো আসলে লোকজনের আসলে দাঁড়ানোরই জায়গা নাই, আসলে এই হলো অবস্থা, হাটের অবস্থা। এখানে রয়েছে হচ্ছে ধনিয়া।
50 টাকা দেন।
কার আপনার? আচ্ছা কাকা, কেমন দাম হচ্ছে?
50 টাকা
দাম কত হচ্ছে আজকে এটা?
6000 দাম চাচ্ছেন। দাম চাচ্ছেন কত?
দাম হয়েছে 200 টাকা কেজি,
200 টাকা কেজি দাম চাচ্ছেন। আর হচ্ছে কেমন দাম? কেউ বলেছে দাম? কেউ বলে নাই না?
20 টাকা কেজি, 20 টাকা।
আচ্ছা ঠিক আছে, ক্লিয়ার বুঝতে পারলাম না কি বললো। আচ্ছা, এটা কি ভাই?
যেটা ভুসি।
ভুসি না? রাধুনির ভুসি। ভুসি কত করে বিক্রি হয় এগুলো? কেমন দাম হচ্ছে? 50 টাকা কেজি। এগুলো কি করে, গরু খায় নাকি? মিক্সার দেয় না? আচ্ছা, 50 টাকা কেজি আজকে। কি নিয়ে আসছেন কাকা? কালিজিরা নাকি?
হ্যাঁ, কালিজিরে
কালিজিরা কেমন দাম হচ্ছে?
ওই 500 350 টাকা দাম এখন হচ্ছে না, দাম কম করছে।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, আসলে লোকজন হাটে না থাকার কারণে এই হলো হাটের অবস্থা। তো আজকে আপনাদেরকে আমি জানালাম রাধুনী ধনিয়ার বাজার দর কেমন গেল আর কি। আজকে প্রতিকূল আবহাওয়ার জন্য আসলে হাটটা সেভাবে লাগবে না, শেষ হয়ে যাবে এখনই হাট। তো আপনারা যারা দূর থেকে এই হাটে আসতে চাচ্ছেন, আবহাওয়া যদি খারাপ থাকে হাটে আসবেন না কেউ, আবহাওয়া ভালো থাকলে হাটে আসবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি নাটোর জেলার তেবাড়িয়া হাট থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নিয়মিত কৃষি পণ্যের আপডেট পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা এই ভিডিওটি যারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন, নতুন নতুন বাজার, কৃষি পণ্যের বাজার দর জানার জন্য অবশ্যই পেজটিকে লাইক ও ফলো করে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম, নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাট থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।